হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকাল সকাল বাজার থেকে দেখো সবজি নিয়ে চলে আসলো। কি কি সবজি আনলো আমি ওগুলোই এখন নামিয়ে নিলাম। শসা এনেছে, ঝিঙে এনেছে, বেগুন, করলা, একটা বিট রয়েছে, গাজর, আলু আর এই যে কাঁচা লঙ্কা। তো আমি এখন সবজিগুলো কাটতে বসবো। সাইডে দুটো কোয়াশ রয়েছে, ওগুলো লাইট পড়েছে বলে বোঝা যাচ্ছে না। তো আমি এখন সবজিগুলো কাটতে বসবো। আমি কেটে নিলাম স্যালাডের জন্য শসা, বিট, গাজর আর পেঁয়াজ। বেগুন ভাজি করব, ট্যাংরা মাছ দিয়ে করব ঝিঙে আলু, কাজলি মাছ দিয়ে করব বেগুন আলু, আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু দিয়ে করব একটু চিংড়ি মাছ। তো আমি এখন ট্যাংরা মাছগুলো ধুয়ে নিলাম। দেখো প্রত্যেকটা ট্যাংরার ভেতরে ডিম রয়েছে আর বিশাল বিশাল বড় ট্যাংরাগুলো। তো আমি রান্না করব যতটুকু ততটুকুই নিয়ে নিলাম। আর বেগুনটাতে লবণ, হলুদ আর চিনি মাখিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি দেখো এবার। আর ফ্রিজে ছিল চিংড়ি মাছ আর ওদিকে রয়েছে কাজলি মাছ। তো আমি এখন রান্না করব। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। আবার চলে আসছি আমি।